Hello friend, welcome to your study channel Sohojsikkha Education. তো তোমাদের সকলেরই একটা কোয়েরি ছিল যে SSC GD রেজাল্টের কি খবর বা তার ফিজিক্যাল কবে হবে এবং তার ফাইনাল পরীক্ষাটা কবে হবে। তো আজকে এই সম্বন্ধিত আলোচনা করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। আমার চ্যানেলে যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যারা অলরেডি আমার চ্যানেলটাকে ফলো করেছো তারা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো শুরু করি আজকের ভিডিও। দেখো, একটা জিনিস তোমাদেরকে আজকে জানাই যে যখন জিডির ভ্যাকেন্সি বের হয়েছিল তখন এর ভ্যাকেন্সি ছিল অ্যাপ্রক্স ওই চল্লিশ হাজার মতন, মানে উনচল্লিশ হাজার চারশো সামথিং। তো এরপর এখানে কিছু ভ্যাকেন্সি বেড়েছে, অর্থাৎ এখন ভ্যাকেন্সির পরিমাণ দাঁড়িয়েছে যে তিপ্পান্ন হাজার কাছাকাছি। এখানে এসএসবির নতুন ভ্যাকেন্সি বাড়তে পারে, যে এসএসবির মধ্যে ম্যান পাওয়ার কম, সিআইএসএফ এর ম্যান পাওয়ার কম, তো এইসব নতুন পদে নিয়োগ করা হবে। তো উনতিরিশে এপ্রিল একটা অফিসিয়াল নোটিশ বের হয়েছে এবং এই নোটিশে বিস্তারিত দেওয়া আছে যে কোন কোন পদে ভ্যাকেন্সি বাড়তে পারে, কোন কোন পদে লোক সংখ্যা নেবে। তবে একটা জিনিস দেখো যে এই সিআইএস বা এসএসবি এইসব পদে যে লোক সংখ্যা বাড়বে তো সেগুলো এই রিক্রুটমেন্ট থেকে নাও হতে পারে, সেটা সামনের রিক্রুটমেন্ট থেকে অবশ্যই হবে। কিন্তু বর্তমানে যে তিপ্পান্ন হাজার ভ্যাকেন্সি আছে, তো সেই ভ্যাকেন্সি অনুযায়ী এবার চাকরির যে কম্পিটিশান বা চাকরি পাওয়ার জন্য যে অ্যাসপিরেন্টদের মধ্যে যে কম্পিটিশান সেটা কেমন থাকতে পারে সে বিষয়ে আলোচনা করি। দেখো দেখো যখন দু হাজার আঠেরো সালে ভ্যাকেন্সি বেরিয়েছিল তখন সেখানে ছিল ষাট হাজার দুশো দশটা ভ্যাকেন্সি এবং সেখানে একটা সিটের জন্য একান্ন জন লড়াই করছিল। এবং তারপরে একুশ, বাইশ, দু হাজার তেইশ, চব্বিশ এইসব যে সালগুলোতে বেরিয়েছিল। এবং দেখো দু হাজার তেইশ চব্বিশ সালে একটা জিনিস দেখো যে তখন ছেচল্লিশ হাজার ছশো সতেরোটা ভ্যাকেন্সি ছিল এবং সেখানে একটা সিটের জন্য ষাট জন লড়াই করছিল। কিন্তু বর্তমানে দেখো যে চব্বিশ পঁচিশের যে SSC GD ভর্তির যে ফর্ম ফিল আপ হয়েছিল তো সেখানে ভ্যাকেন্সি আছে তিপ্পান্ন হাজার ছশো নব্বইটা এবং পার সিটের জন্য এখানে ছেচল্লিশ জন লড়াই করছে। তো এবার কম্পিটিশানটা অনেকটাই কম। তোমরা অবশ্যই তোমাদের প্রিপারেশনটা চালাও, কারণ দেখো যদি রেজাল্ট রেজাল্ট এখানে আসার কথা ছিল এপ্রিলের লাস্ট উইক, যেহেতু এটা মে স্টার্ট হয়ে গেছে তো অনেকেই ভাবতে পারে যে রেজাল্ট আর কবে আসবে, রেজাল্ট হয়তো আসতে আরও দেরি, সেজন্য ফিজিক্যাল ছেড়ে তারা বসে থাকবে। কিন্তু একটা জিনিস তোমরা দেখো যে ফিজিক্যালটা অফ করলে হবে না, কারণ প্র্যাকটিস যদি তোমরা বন্ধ করে দাও তাহলে তোমরা হট করে এই বিষয়টাকে ধরতে পারবে না। কারণ জিডির যে ফিজিক্যাল সেটা মোটামুটি একটু কঠিন আছে, তোমরা সকলেই জানো যে এই ফিজিক্যালটা একটু কঠিন আছে, তো এটাকে ছেড়ে বসে থাকলে হবে না, তোমাদের ফিজিক্যালটা করতে হবে। আর তারপরে আসি দেখো তোমাদের রেজাল্টের ব্যাপারে। রেজাল্ট তোমাদের অলমোস্ট মে মাসের মধ্যেই চলে আসবে এবং তোমাদের জুন লাস্ট এবং জুলাইয়ের ফার্স্ট উইক থেকে ফিজিক্যাল স্টার্ট হয়ে যাবে। তো একটা জিনিস দেখো যে এই রেজাল্ট রেডি আছে, অবশ্যই একটা গুড নিউজ শোনো যে রেজাল্ট রেডি আছে, শুধুমাত্র এক্সাম ক্যালেন্ডার যে চেঞ্জ হচ্ছে এবং যে পরীক্ষার শিডিউল রয়েছে বা ssc তাদের যে শিডিউল সেগুলো চেঞ্জ করছে বা আপডেট করছে, সে কারণে এই ডিলেটা হচ্ছে। কিন্তু যখন দু হাজার পঁচিশ সালের এক্সাম হয়ে গেছে এবং অ্যান্সার কি বেরিয়ে গেছে, তার মানে রেজাল্ট ও খুব তাড়াতাড়ি দিয়ে দেবে।
রেজাল্ট যত দেরি হোক, ফিজিক্যাল তো তোমাকে বসে থাকলে হবে না, না ফিজিক্যাল তোমাকে করে যেতে হবে, কারণ তুমি মাঠের জন্য যদি প্রস্তুত না হও, রেজাল্ট তো যে কোনো দিন পাবলিশ করে দিতে পারে, তারপর তুমি মাঠের জন্য সময় পাবে কোথায়? যাদের মনে হচ্ছে যে তোমরা অ্যান্সার কি দেখে বুঝতে পারছো যে তোমাদের কাট কাট অফের কাছাকাছি রয়েছো তোমরা বা তোমরা পাস করতে পারো, তারা অবশ্যই তোমরা ফিজিক্যালটা প্র্যাকটিস করতে থাকো, তোমরা হাল ছেড়ে দিও না। ফিজিক্যালটা না করে বসে থেকে তো কোনো লাভ নেই, তাই না? তো রেজাল্ট যদি মে মাসের মধ্যে দিয়ে দেয় এবং তোমাদের যদি জুন বা জুলাইয়ের দিকে তোমাদের ফিজিক্যালের ডেট পড়ে যায়, তখন তোমরা হাতে সময় পাবে না। তো সেই কারণে বলছি যে রেজাল্ট রেডি আছে, রেজাল্ট খুব তাড়াতাড়ি দিয়ে দেবে, তোমরা তোমাদের প্রিপারেশনটা চালিয়ে যাও। এবং আরেকটা কথা বলি যে এবার কম্পিটিশনটা একটু কম আছে তুলনামূলকভাবে, ভ্যাকেন্সি অনেক বেশি আছে, তো তোমরা চাইলে তোমরা জবটাকে তোমাদের করে নিতে পারো। অবশ্যই অবশ্যই প্র্যাকটিসটা করতে থাকো এবং রেজাল্ট কিছুদিনের মধ্যেই দিয়ে দেবে। তোমাদের সবাইকে জানিয়ে দিলাম যে এবার ভ্যাকেন্সি কত রয়েছে এবং রেজাল্ট কবে কবে দিতে পারে। তো এই যে সামান্য কিছুদিন ডিলে হচ্ছে, এই সম্বন্ধে তোমরা বেশি হতাশাগ্রস্ত হও না, কারণ সামনেই তোমাদের রেজাল্ট দিয়ে দেবে। তো তো তোমরা তার জন্য প্রিপারেশন নাও। তোমরা অবশ্যই তোমরা তোমাদের অ্যান্সার কিটা দেখে নিয়েছো এবং তোমরা জানো যে কীরকম নাম্বার তোমাদের হতে চলেছে, তো সেরকম সেই অনুযায়ী তোমরা তোমাদের প্র্যাকটিসটা চালু রাখো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং একটা লাইক করে যেও। Thank you.